ভালো করে দুষ খেজুর।
হ্যাঁ, ধোয়া তো ক্লিয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেই আমার একটা খেজুর দে।
চার নাম্বার।
চার নম্বর রোজা, চতুর্থ রোজার আমাদের ইফতারি আজকে হইতেছে মেওলাই পাড়া।
মাখানোর জন্য।
আচ্ছা, আমাদের ওই ই লাগবে কতটুকু?
এটা কত দেবো? একশো দেবো না একটু
না না না, বেশি দেন, দুইশো গ্রাম দেন। না, দুইশো গ্রাম হলে হবে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আল্লাহু আকবার।
জি আলহামদুলিল্লাহ।
যে আমাদের ভাইরে এখানে একদম তরতাজা ছোলা আজকেই বুনাইছেন তাই না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি জি জি,
মাশাআল্লাহ। এটা কেজি কত করিয়া?
কেজি বেশি আমরা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি।
ওই যে দোকানদার মাল মাল খা দাম দাম বেশি আছে।
হ্যাঁ জি। আর বড়া আড়াইশো টাকা কেজি।
পেঁয়াজু বেশি আড়াইশো টাকা কেজি।
মাশাআল্লাহ। এখানকার সবকিছুই ভালো দেখতেছি। আমি অন্য অন্য বাজারে গেছি, কিন্তু রাকসা পুরাতন বাজারের ইফতারি গুলো একদম তরতাজা।
ইনশাল্লাহ। জি জি জি
আসলে আমার মনে হচ্ছে কোনো কিছু বাসি নাই, তাই না?
জি। না না না, বাসি আমরা বিক্রি করি না।
এই যে বন্ধে, ঠিক আছে মাশাআল্লাহ। একটু ডেকে রাখে না, মানুষ ডাকে রাখলেও নেবে, খোলা রাখলেও নেবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। জি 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 অবশ্যই অবশ্যই।
খোলা নিব।
খোলা এই আচ্ছা, তাহলে আমরা এনে বাজার ঘাটে কিছুই করি। হ্যাঁ, কিছু কিনা লাগবে না, বাইতুল মাল উঠাই কিছু। আলহামদুলিল্লাহ। আমি এখন রাখসা বাজার, এটা রাখসা বাজার না ভাই? হ্যাঁ, রাখসা পুরান বাজার। এখানে জিলাপি, জিলাপি এখানে আপনাদের এখানে কত করে কেজি যাইতেছে? একশো চল্লিশ। রাকসা নতুন বাজারে জিলাপি একশো চল্লিশ। আমাদের হ্যাঁ ছোলা আজকের ছোলা কত করে কেজি, কেমন কি? দেড়শো টাকা কেজি ছোলা। দেখে বড়া। আমাদের ভালো আছেন সবাই? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি এখন রাকসা পুরাতন বাজারে অবস্থান করছি। আর একটু দেখি আরো দোকান আছে, আহ ফলের দোকান সামনে, ওইদিকে একটু দেখাই। ওইদিকেও বাজার, ওইদিকেও বাজার। বেশ, মুদির দোকান আর ফলের দোকান এখানে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কলা আপনার এখানে কত করে যাইতেছে?
এটা হচ্ছে পঁচিশ টাকা হালি, আর এটা পনেরো টাকা, পনেরো টাকা।
পঁচিশ টাকা হালি কলা। আর ওইটা পনেরো টাকা। আর আনারস
আনারস হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি আনারস। আহ আপনি তরমুজ নিতে আসছেন? আল্লাহ আকবার, ভালো আছেন তো? হ্যাঁ, তরমুজ কত করে যাইতেছে এখানে?
আলহামদুলিল্লাহ। হচ্ছে হলে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি তরমুজ। আহ পঞ্চাশ টাকার পেয়ারা, পেয়ারা আশি টাকা।
পেয়ারা হচ্ছে আশি টাকা কেজি।
আহ আপেল তিনশো, মালটা দুইশো আশি যাইতেছে, কমলা দুইশো আশি, বরই বিশ টাকা কেজি মাত্র।
আপেল তিনশো, মালটা দুইশো আশি, কমলা দুইশো আশি, বড়ই বিশ টাকা কেজি।
আল্লাহ আকবার, অনেক কম দাম, বরইটের দাম কম। আমি এখন আমি এখন রাখসা। আরে আসসালামু আলাইকুম দোস্ত। আল্লাহ আকবার, এই আমাদের দোস্ত রে অনেক বছর পর দেখা।
দোস্ত কেমন আছিস তুই?
আল্লাহ আকবার দি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার।
তুই কেমন আছিস?
জি জি, অনেক বছর পর দেখা হইলো তোর সাথে, জানিস?
আরে না হুজুর হয়ে গেছিস।
আমি মনে মনে খুঁজি আর কি, আসি এদিক অনেক ঘুরতে আসি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আকবার, আমাদের বন্ধু কলেজ কলেজে একসাথে লেখাপড়া করছি।
তুই কোন স্যার?
আল্লাহ আকবার, কত ভালো সম্পর্ক ছিল। আমরা দুই হাজার এক সালের ব্যাচ, কলেজের কলেজে দুই হাজার এক সালের ব্যাচ। হ্যাঁ, একটু আমি একটু নিয়ে নিই। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ। আমি এখন রাখসা পুরাতন বাজার, ফলের দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? হ্যাঁ আল্লাহ, আপনার এখানে বেশ কলা, সুন্দর কলা। এখানে আপনার এখানে কত করে যাইতেছে? পঁচিশ টাকা হালি আছে, অর্থাৎ এইগুলো পঁচিশ টাকা হালি, এটা বিশ টাকা হালি। আর ওইটা কি গুড়? কিসের গুড়? খাজুরি গুড়। আল্লাহ আকবার, খাজুরি গুড় কেজি কত করে? একশো নব্বই টাকা খাজুরি গুড়। আহ কলা পঁচিশ টাকা হালি যাইতেছে। আহ রাখসা রাখসা পুরাতন বাজারে আমি এখন অবস্থান করছি। আহ আর একটু আমরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? হ্যাঁ, আমরা আর একটু গুড়ের দোকানে যাই। আমরা এখানে গুড়ের দোকানে আছি, সব কুসুরের গুড় তাই না?
গুড়, খেজুরি গুড়,
খেজুরের গুড় সব আছে তাই না? মাশাআল্লাহ। খেজুর কুসুরের গুড় কত করে এগুলা?
খেজুরি গুড়, কুসুরি গুড় বেচলেন আপনার একশো দশ বিশ টাকা কেজি।
হ্যাঁ, এটা খেজুরের গুড় একশো দশ টাকা বিশ টাকা কেজি।
কেজি, হ্যাঁ হ্যাঁ।
আর খেজুরের গুড়, খেজুরের গুড় ভিতরে না, ভিতরে এগুলো সব খেজুরের গুড় সাজায় রেখে দিছে।
খেজুরি গুড় হচ্ছে দুশো টাকা ভালোটা। ভিতরে, হ্যাঁ ভিতরে এই খোলা দেখাতেই হবে না।
আর ওইদিকে পাতিলে কি ওগুলো?
পাতিলে খেজুরি গুড়, খেজুরি গুড়, খেজুরি গুড়, হ্যাঁ খেজুরি গুড়, হ্যাঁ।
পাতিলেও খেজুরের গুড়। আল্লাহ, পিওর খেজুরের গুড়। কোথায় থেকে আনেন আপনারা?
এগুলো রাজশাহী থেকে আসে, যশোর থেকে আসে।
রাজশাহী যশোর থেকে নিয়ে আসেন। আল্লাহ আকবার। আমরা গুড়ের বেশ বড় দোকান দেখলাম, রাকসা নতুন পুরাতন বাজার, তাই না ভাই?
হ্যাঁ, এখানে দেখেন এই গুড়ের টিন, এখানে গুড় এগুলো, হ্যাঁ এটা কুসুরি গুড়, টিনের গুড়।
এটাও খেজুরের গুড় তাই না? কুসুরের গুড় টিনে, আহ টিনেই প্রথম দেখলাম আর কি, এর আগে দেখিনি। আসলে আমরা কুলায় দেখেছি। ভাইজানের নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ ভাই, রাকসা পুরাতন বাজার, ওনার গুড়ের দোকান, বেশ বড় দোকান। আহ আমরা রাকসা রাকসা পুরাতন বাজার এই একটু আসছি, ঘুরতে আসছি। আর আপনাদের বাজার একটু হ্যাঁ, কিছু লোকেশন সিনসিনারি নিতেছি। ভালো আছেন ভাই? আল্লাহ ভালো আছেন? হ্যাঁ আল্লাহ আকবার। আপনার এখানে তরমুজ দেখতেছি, তরমুজ কত করে কেজি? চল্লিশ টাকা কেজি তরমুজ না? আচ্ছা, আর কলা? কলা বিশ টাকা, তরমুজ চল্লিশ টাকা কেজি। আর রাকসা পুরাতন বাজারে। দাদা, আমাদের দাদা হোটেল, এখানে জিলাপি, জিলাপি কত করে আপনার এখানে? একশো চল্লিশ টাকা না? হ্যাঁ, মোটামুটি ভালো বেচা কেনা হয় তাই না? আর একটু পরে লোক আসবে তাই না বাজারে? আর এই যে দেখতেছি পিওর একবারে আজকের বোনানো তাই না? অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ছোলা। আহ এটা কেজি কত করে?
একশো চল্লিশ টাকা, একদম পিওর ফ্রেশ, আসলে খুবই ভালো। আমাদের দাদা এখানে রাখসা পুরাতন বাজার, আর ওইদিকে সবজি নিয়ে বসে আছে। কি বানাতে বানানো হইতেছে ভাই? এটা বেগুনের চপ ভাজা হইতেছে, একদম পিওর। এই যে আমাদের এই ভাই বেগুনের চপ, সিঙ্গারা, বড়া, হ্যাঁ রোলসও দেখতেছি, সবজি রোলস না? সবজি রোলস, সবজি রোলস গুলো কত করে এখানে? আজকের ইফতারি আমাদের নেওলাইপাড়া নদীর ঘাটে
মুরগিটাই বেশি খারাপ।
ইফতারি চলছে। ফিরোজ টগর ভাই, আমাদের শাহিন কাকা, মাসুম রতন, সাথে আমি আছি।
তারপরে আমার ভাইকে শাহিন, ওই তো আমার ভাই যা সুন্দর মাইন্ড, আমি ঠিক আছে ভাই তোমার
মানে সরাসরি মাটিতে যাবো রে।
কটা যে আমাদের টগর ভাই আমাকে সহযোগিতা করলে।
বসায়।
শীত কিন্তু লাগতেছে আমার, আমার মনে হয় জ্বর আসতেছে।